ঢাকা মেট্রোকে হারিয়ে 2024 এনসিএল টি20-তে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর বিভাগ। আর পুরো টুর্নামেন্ট জুড়ে ব্যাটে বলে পারফরমেন্স দেখিয়েই ফাইনাল জিতে আকবর আলীরা। সবার মাঝেও এনসিএল টি20-তে আলাদা করে নজর কাড়েন রংপুর বিভাগের allrounder আলাউদ্দিন বাবু। বেশ কয়েক বছর ধরে ঘরোয়া লিগে নিয়মিত পারফর্ম করলেও কখনো সুযোগ পাননি জাতীয় দলের হয়ে খেলার। এবারের টুর্নামেন্টের কথাই ধরা যাক। 9 ম্যাচে বাবু উইকেট পেয়েছেন 19টি, যা এই টুর্নামেন্টে সর্বোচ্চ। তার মাঝে 3 ম্যাচে পেয়েছেন 3টি করে উইকেট। ফাইনাল ম্যাচেও তার উইকেট 3টি। তবে রান খরচ করেছেন মাত্র 5.5 ইকোনমিতে, এভারেজ 9.48। এমন অসাধারণ বোলিং করার জন্য পেয়েছেন টুর্নামেন্ট সেরা বোলারের পুরস্কারও। শুধু বল হাতেই নয়, ব্যাট হাতেও নিজের পারফরমেন্স দেখিয়েছেন এই 33 বছর বয়সী পেস বোলিং allrounder. 9 ম্যাচে ব্যাট হাতে নেমেছেন 4 বার, আর 4 ইনিংসে বাবুর রান 61, এভারেজ 20-এর উপর। তবে ব্যাট চালিয়েছেন 160-এর উপর স্ট্রাইক রেটে, সর্বোচ্চ রানও 47।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছুর পরেও কখনো জাতীয় দলে ডাক না পাওয়া নিয়ে ক্ষোভ আছে কিনা বাবুর, এমন প্রশ্নের জবাবে এই ক্রিকেটার ক্রিকফ্রেঞ্জিকে জানান, ক্ষোভ না থাকলেও খারাপ লাগা কাজ করে তার।
না, ক্ষোভ আসলে বলা যাবে না, কিছুটা খারাপ লাগা বলতে পারেন যে হয়তো আমরা যেরকম পারফর্ম করি ডোমেস্টিকে লাইভ টেলিকাস্ট হয় না, আর জাতীয় দলের প্লেয়ারদেরকে নিয়ে যেরকমটা হাইপ ক্রিয়েট হয় সেরকম ডোমেস্টিক প্লেয়ার আমাদের কোনো প্লেয়ারদেরকে নিয়ে হয় না। হয়তো বা হাইপ ক্রিয়েট হয়, নতুন কোনো একটা ছেলে আসলো, দর্শনীয় কিছু ছয় মারলো, তাদেরকে নিয়ে যারা আসলো 2-3টা উইকেট পাইলো, নতুন একটা ছেলে আন্ডার 19-এর ছেলেরা যেরকম মানে লাইম লাস্টে এত এই মুহূর্তে যারা চলে আসে, আমরা যারা অনেক দিন ধরে কন্টিনিউ খেলছি তাদের কিন্তু এরকম আলোচনা হয় না, সবসময় আমরা আলোচনা বাইরে চলে যাই।
এনসিএল টি20-র মতো শর্টার ফরম্যাটের ঘরোয়া টুর্নামেন্টগুলো আরও আগে শুরু করতে পারলে ডোমেস্টিক প্লেয়ারদের কেরিয়ার আরও ভালো হতে পারত বলেও মন্তব্য আলাউদ্দিন বাবুর।
আমরা অনেক বছর ধরে বলেই যাচ্ছিলাম যে আমাদের আর ঘরোয়া আরেকটা টুর্নামেন্ট, এক্সট্রা টুর্নামেন্ট যেন বাড়তি আসে। সেটা আমরা শুধু, আপনি যদি দেখবেন যে ফার্স্ট লিস্ট এ ম্যাচ আমরা শুধুমাত্র ঢাকা প্রিমিয়ার লিগ খেলি, আমাদের লিস্টে ম্যাচগুলোর সংখ্যা আরও বাড়ানো উচিত। আমাদের টি20 ম্যাচগুলোর যেটা এখন হচ্ছে কাউন্ট হবে, আপনার প্রোফাইলে যাবে, এরকম একটা টুর্নামেন্ট। এই টুর্নামেন্টগুলো যখন আরও আগে থেকে হতো তাহলে দেখা যেত যে বাংলাদেশ জাতীয় দল টি20-তে যেমন স্ট্রাগল করে, আর রিসেন্টলি আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ জিতছি ঠিকই, কিন্তু ওভারঅল কিন্তু আমরা কিন্তু টি20-তে ভালো টিম না, বড় টিম আমরা এখনও না। আপনি এটাকে ফ্লুক বলতে পারেন, কিন্তু আপনি যখন ইউজুয়ালি যখন একটা টুর্নামেন্ট খেলবেন, যখন বিশ্বের বড় বড় দেশগুলো থাকে তাদের সাথে কিন্তু আমরা বাংলাদেশটা কখনোই টি20-তে কম্পিট করতে পারি না, কারণ আমাদের অভ্যাস নেই। আপনাকে খেলতে হচ্ছে টি20 খেলতে হচ্ছে শুধুমাত্র বিপিএল। আপনি যখন 11 জন প্লেয়ারের মধ্যে 4 জন আপনার বিদেশি প্লেয়ার খেলে, 7 জন দেশি প্লেয়ার খেলে, সেই 4 জনকে কিন্তু পরবর্তীতে যখন আপনি ন্যাশনাল টিমে খেলবেন আপনাকে কিন্তু ওই 4 জন দেশি প্লেয়ারই খেলাইতে হচ্ছে। তাই 11 জন যখন প্লেয়ার খেলে ওই 11 জন প্লেয়ার কীভাবে একটা টিমকে রিপ্রেজেন্ট করবে সেটা কিন্তু আমরা জানতাম না।
প্রায় 14 বছর আগে 2010 সালে একবার অনুষ্ঠিত হয়েছিল এনসিএল টি২০। 2010-এর পর 2024-এ এসে আবারও আয়োজিত হলো এমন টুর্নামেন্ট। এবার থেকে প্রতি বছরই বিসিবি আয়োজন করবে বিপিএল এর পাশাপাশি এমন ঘরোয়া টি২০ টুর্নামেন্ট, যেখান থেকে পারফরমেন্স দেখিয়েই উঠে আসবে লোকাল প্লেয়াররা, মাতাবেন বিশ্বমঞ্চ। এমনটাই প্রত্যাশা সাধারণ ক্রিকেট দর্শকদের। Adib Ashraf, Cricfrenzy.